যদি রাস্তায় দাঁড়িয়ে আজ যে কোনো দশজনকে জিজ্ঞেস করেন আপনার সবচেয়ে বড় চিন্তা কি, উত্তরটা এক লাইনে পাওয়া যায়, বেঁচে থাকা। এই বেঁচে থাকার ভেতরেই গাদাগাদি করে আছে আইন শৃঙ্খলার ভয়, রাতে বাসায় ফেরার পথে উৎকণ্ঠা, সন্তানের স্কুলের সামনে কিশোর গ্যাংয়ের খবর, ওষুধের বিল, বাজারের থলির ওজন আর মোটা অঙ্কের কখনো প্রকাশ্য কখনো নীরব ঘুষের চাপ। পিপলস ইলেকশন পালসের দ্বিতীয় দফার যে চিত্রটা সামনে এলো, সেখানে তাই অবাক হওয়ার কিছু নেই। ৫৭%-এরও বেশি মানুষ বলছেন প্রথমে আইন শৃঙ্খলা, তারপর বাকিগুলো। একসময় যা ছিল উল্টো। মার্চে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ ছিল নাম্বার 1, সেটা এখন 2 নম্বরে নেমেছে, কিন্তু হারায়নি। মানে আগুন দুদিকেই, নিরাপত্তাহীনতার তাপ যেমন আছে, রাঁধুনির চুলার গরমটাও কমেনি। এবার রাজনীতির কথায় আসি। জরিপ বলছে সবচেয়ে উপযুক্ত দল আর সবচেয়ে সম্ভাব্য সরকার দুই স্কেলে বিএনপি এগিয়ে। এটাও একটা বড় বার্তা, কিন্তু তার চেয়েও বড় বার্তা সম্ভবত জামায়াতের ক্রমোত্থান, বিশেষ করে তরুণ ভোটারদের মধ্যে। আপনি চাইলে এটাকে জেনারেশনের অস্বস্তিও বলতে পারেন। দীর্ঘদিনের হতাশা, রাজনৈতিক প্রতিনিধিত্বহীনতা, অর্থনৈতিক চাপ আর সামাজিক ভাঙনের মধ্যে তরুণেরা যে একটা বিকল্প খুঁজবে সেটা অস্বাভাবিক নয়। প্রশ্ন হলো, এই বিকল্প কি ধরনের রাষ্ট্র কল্পনা সামনে আনে? নাগরিক স্বাধীনতা, নারী সংখ্যালঘু অধিকার, সামাজিক সহাবস্থান, এসব জায়গায় রাজনীতির সোজা সাপটা উত্তর আছে তো? নাকি ক্ষমতার স্বার্থে আমরা আবারও তরুণদের রাগ ক্ষোভের উপর দাঁড়িয়ে একটা নতুন ক্যালকুলাস বানাতে চাই? একই জরিপ দেখায় প্রতীক বা ইশতেহার নয়, যোগ্যতার প্রশ্নে ভোটাররা এখন সবচেয়ে বেশি একমত। ৬৫% মানুষ বলছেন দেখি প্রার্থীটা কে, কি করতে পারে। আমি এটাকে জনমতের পরিণতিতে একটা ধাপ বলবো। রাজনীতির পুরনো ম্যাজিক, স্লোগান, স্লোগান, প্রতীক, এসব নিয়ে আর মানুষকে টানা যাবে না। যিনি দাঁড়াবেন তিনি কি করবেন, কিভাবে করবেন, কত দিনের মধ্যে করবেন, এখন মানুষ সেখানে জবাব চায়। এটা রাজনীতির জন্য ভয়ানক চ্যালেঞ্জ, কিন্তু একই সঙ্গে দুর্দান্ত সুযোগও। যোগ্য মানুষকে সামনে আনার, দলের ভেতরকার গণতন্ত্র ফেরাবার, টিকিট কেনাবেচার বাজার বন্ধ করবার। এখানে আওয়ামী লীগের প্রসঙ্গ এড়িয়ে যাওয়া যাবে না।
অসন্তুষ্টির তালিকায় তাদের নামটাই এখনও সবার উপরে। আবার প্রায় অর্ধেক উত্তরদাতা মনে করেন বিচার না হয়ে তাদের ভোটে আসা ঠিক হবে না। এটা কেবল রাজনৈতিক বিরোধের ভাষা নয়, এটা আসলে সামাজিক গ্রহণযোগ্যতার সংকটের ভাষা। আপনি যত উন্নয়ন তথ্যই সাজান, মানুষ যদি মনে করে তার ন্যায়বোধ আহত, তার জীবনের ন্যায় নিরাপত্তা অনুপস্থিত, তাহলে সে উন্নয়ন গ্রাফের সামনে দাঁড়িয়ে হেসে ফেলবে। এই বাস্তবতার মুখোমুখি হওয়া জরুরি। যে কারণে আমি প্রায়শই বলি, পারসেপশন ম্যাটার্স। আইন শৃঙ্খলা উঠে এসেছে শীর্ষে, এর কারণগুলো খোলাসা করা দরকার। প্রথমত, অপরাধ আর শৃঙ্খলা ভঙ্গের প্রতিদিনকার অভিজ্ঞতা, মাদক, কিশোর গ্যাং, ছিনতাই, স্থানিক ক্ষমতা দখল, উচ্ছৃঙ্খল রাজনীতি। তৃতীয়ত, বিচার প্রাপ্তির সংকট, মামলা থানায়, চাকরি না থাকলে কাজ হয় না, এই কথাটা আজ লোকমুখে, ঘুষ না দিলে কাজ হয় না। তৃতীয়ত, প্রশাসনিক রাজনৈতিকরণ, পুলিশ থেকে ভূমি অফিস, সব জায়গাতেই লেনদেনের গন্ধ। চতুর্থত, গণনিরাপত্তার শূন্যতায় ভিকটিম ব্লেমিং আর সামাজিক ভীতি, যা নারী শিশুর জন্য দ্বিগুণ। ফলে মানুষ ভাবছে আইন শৃঙ্খলা ঠিক হোক, তারপর বাকি সব। এই তারপর শব্দটা রাজনীতির জন্য বিপজ্জনক, কারণ মানুষ যখন টিকে থাকার ন্যূনতম জিনিসটাই চায়, তখন উচ্চাভিলাষী প্রতিশ্রুতি শুনে সে আর মুগ্ধ হয় না। অর্থনীতির পিঠেও একই বোঝা, বাজারের ব্যাগ যত হালকা, বিল তত ভারী। স্বাস্থ্যখাতে ব্যয়, শিশুর পড়াশোনার খরচ, ভাড়া, সব মিলিয়ে মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্তের শ্বাস প্রশ্বাস কমে গেছে। পরিবারের মনস্তত্ত্বে তার যে প্রভাব, সেটাও আমরা আলাদা আলাদা জরিপে দেখেছি। হতাশা, অনিশ্চয়তা, ভবিষ্যৎ ভীতি। আমার অভিজ্ঞতায় এই ভয়ের পলিটিক্যাল কনসিকুয়েন্স সবচেয়ে বেশি। ভোটার হয় নীরব, নয় রাগী। নীরব হলে টার্ন আউট পড়ে, রাগী হলে ইনকামবেন্টকে শাস্তি দেয়। পিপলস পালসের দ্বিতীয় দফা ভোট দেবেন বলছেন এমন মানুষের হার কমে যাওয়া তাই লক্ষণীয়। বিদেশ নীতির কথায় আসি। ভারতের সঙ্গে ভালো সম্পর্ক চাই, এ কথা সংখ্যাগরিষ্ঠ বলছেন। পাকিস্তানের ক্ষেত্রেও উচ্চ হার, কিন্তু মনের ভেতরে আস্থা অনাস্থার যে টানাপোড়েন, সেটা আমাদের প্রাত্যহিক আলোচনায় বারবারই ফিরছে। সীমান্ত রাজনীতিতে ধর্মীয় প্রোফাইলিংয়ের খবর, অভিবাসন নিয়ে অতিরঞ্জিত বয়ান কিংবা নির্বাচনী মেরুকরণের কৌশল, এসব বাংলাদেশের মানুষের মনোজগতে ঢেউ তোলে। এসব বাংলাদেশের মানুষের মনোজগতে ঢেউ তোলে। এই ঢেউ কখনো নীতি পর্যায়ে, কখনো সামাজিক আলাপে এসে পড়ে। গণতান্ত্রিক উত্তরণে ইউরোপীয় অংশীদারদের সমর্থক বার্তার বিপরীতে আঞ্চলিক ভূরাজনীতির বাস্তবতা তাই জটিলই হয়ে পড়ছে। এর মধ্যে রোহিঙ্গা সংকট, যেখানে বাংলাদেশ একাই প্রায় সমগ্র বোঝা বইছে, এখনও দুর্ভাগ্যজনকভাবে স্থায়ী সমাধানের দোরগোড়ায় পৌঁছতে পারেনি। আন্তর্জাতিক রাজনীতির এই গিট যতদিন না খোলে, ততদিন সীমান্ত নিরাপত্তা, অপরাধ প্রবণতা, স্থানীয় অর্থনীতি সবখানেই প্রভাব থাকবে। এখন প্রশ্ন, এই প্রেক্ষাপটে পরবর্তী সরকার কাকে বলে? শুধুই সংখ্যার খেলা, নাকি মানুষের জরিপে উঠে আসা বার্তাগুলোকে নীতিতে অনুবাদ করবার ক্ষমতা? আমি পাঁচটা কাজের কথা বলবো। যাই হোক, যেই আসুক, প্রথম দিন থেকেই টেবিলে রাখতে হবে। এক, বাস্তবমুখী আইন শৃঙ্খলা প্যাকেজ। থানা, আদালত, প্রসিকিউশন, এই ত্রিভুজকে ডিপলিটিসাইজড ও অ্যাকাউন্টেবল না করলে কিছুই হবে না। পুলিশে tour of duty, investigation cadre শক্তিশালী করা, থানাভিত্তিক ডিজিটাল এভিডেন্স ম্যানেজমেন্ট, কিশোর অপরাধ প্রতিরোধে স্কুল কমিউনিটি থানা জয়েন্ট টাস্কিং, এসব এখনই সম্ভব। পাশাপাশি বিচারাধীন মামলার বিপুল জট কমাতে ফাস্ট ট্র্যাক, কিন্তু কেবল বড় কেসে নয়, পারিবারিক, নারী, শিশু, ক্ষুদ্র ব্যবসার বিরোধ, এসব ক্ষেত্র দ্রুত নিষ্পত্তির স্পেশাল বেঞ্চ দরকার। দুই, বাজারে শৃঙ্খলা ফেরাতে প্রাইস গভর্নেন্স। কথার ফুলঝুরি নয়, কম্পিটিশন কমিশনকে দাঁড় করান। বড় আমদানিকারক সরবরাহকারীদের কারসাজিতে রিয়েল টাইম নজর দিন। নিত্যপণ্যের tariff tuning, open account credit সুবিধা, জেলা স্তরে বাফার স্টক, এসব টেকনিক্যাল কিন্তু কার্যকরী। টিসিবির ডিস্ট্রিবিউশন ডিজিটাল কুপনে নিন, যাতে লাইন নয়, ফোনেই প্লট বুকিং হয় বা স্লট বুকিং হয়, কালোবাজারি কমে। কৃষিপণ্যে ফার্ম টু সিটি লজিস্টিক্সে কোটা দিন, খামারের ন্যায্য মূল্য যেমন থাকবে, শহরের দামও ঠান্ডা হবে। তিন, দুর্নীতির ডিমান্ড সাইডে হাত। যেটা মানুষকে প্রতিদিন জ্বালায় সেটা ছোট ঘুষ। পাসপোর্ট, ভূমি রেজিস্ট্রি, বিদ্যুৎ, চারটে সেবায় জিরো ইন পার্সন কন্ট্যাক্ট চালু করুন। 90 দিনে অভিযোগ নিষ্পত্তি বাধ্যতামূলক করুন। প্রতিটি অফিসে পেমেন্ট ছাড়া সেবা বোর্ড ঝুলিয়ে দিন। কিউআর ভিত্তিক ফিডব্যাকে কর্মকর্তা স্কোর পাবলিক করুন, দেখবেন আচরণ বদলায়। বড় দুর্নীতিতে ফোকাস থাকতে হবে, কিন্তু ছোট জ্বালাটা নিভলেই মানুষ মনে করবে রাষ্ট্র তার দিকে আছে। চার, যুব সমাজের বাস্তব এজেন্ডা। যারা আজ বিপ্লব খুঁজছে তারা কিন্তু রূপকথা নয়। জবস, স্কিলস, সেফটি, ভয়েস, এই চারটে জিনিস চায়।
জেলায় জেলায় ইয়ুথ স্কিলস গ্রান্ট, কারিগরি শিক্ষায় ইন্টার্নশিপ টু জব গ্যারান্টি, স্টার্টআপে স্মল গ্র্যান্ট উইথ গভর্নেন্স, আর বিশ্ববিদ্যালয় এলাকায় সেফ ক্যাম্পাস, এগুলো এই প্যাকেজে আনুন। রাজনীতিকে যুবকদের অংশীদার বানান, শুধু মিছিলের ভিড় নয়, নীতির টেবিলে চেয়ার দিন। ৫, রাজনীতির ভেতরের সংস্কার। প্রার্থী বেছে নেয়া, সেটা যদি টাকার, সখ্যতার বা সুপারিশের খেলা হয়, তাহলে ভোটার যে যোগ্য প্রার্থী চান সেটা আপনি দিতে পারবেন না। পার্টি প্রাইমারি অন্তত বড় শহর আসনে, পার্টি ফাইন্যান্সে পাবলিক ডিসক্লোজার, টিকিটে ক্রিমিনাল কেস ডিসক্লোজার বাধ্যতামূলক। এসব করলে প্রথম বছরেই বার্তা যাবে আমরা সিরিয়াস। মানুষ তখন প্রতীক ভুলে প্রার্থীকে দেখবে, আর সেটাই তো দরকার। এই পাঁচটি লাইনে যদি পরবর্তী সরকার হাঁটতে পারে, তাহলে আইন শৃঙ্খলা আর দামের দ্বিমুখী আগুনটা ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসবে। এর পাশে পররাষ্ট্রনীতিতে ন্যায্যতা ভিত্তিক বাস্তববাদ জরুরি। ভারতের সঙ্গে সমতা সম্মান, আঞ্চলিক সহযোগিতায় মানুষের মঙ্গলকে কেন্দ্র, আর রোহিঙ্গা ইস্যুতে দৃশ্যমান কূটনৈতিক রোডম্যাপ। আন্তর্জাতিক অংশীদাররা আজ বাংলাদেশে গণতান্ত্রিক উত্তরণের পাশে দাঁড়াতে আগ্রহী, কিন্তু দরকার ঘরে ঘরে আস্থার বাতি জ্বালানো। সেই কাজ শুরু হয় থানার গেটে, বাজারের দামে, হাসপাতালের কাউন্টারে আর স্কুলের সামনে। জরিপ আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়েছে, মানুষ প্রতিশ্রুতির ভাষা ভুলে গেছে, কাজের ভাষা শিখতে চায়। রাজনীতি যদি এই ভাষা না শেখে, তবে সে যত জয়ই পাক টেকসই হবে না। সামনে নির্বাচন, এটা স্রেফ ক্ষমতা বদলের অনুশীলন নয়, এটা আস্থা ফিরিয়ে আনার পরীক্ষাও। আমি বারবার বলি, বাংলাদেশের মানুষকে অবমূল্যায়ন করবেন না। তারা খুব স্পষ্ট করে বলেছে, যোগ্য মানুষ চাই, নিরাপদ জীবন চাই, সৎ রাষ্ট্র চাই। এখন পালা রাজনীতির সত্যিকার অর্থে শাসনের যোগ্যতা দেখাবার।